আলাইকুম, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এই মুহূর্তে আমি যে স্থানটায় দাঁড়িয়ে আছি সেটা হলো ডাঙ্গা টু পাচদোনা হাইওয়ের একদম মিডল পয়েন্টে, সেটা হলো বড় পুল নামক স্থানে। এখানে একটি বড় পুল ছিল এবং কালের বিবর্তনে কিন্তু বড় পুল আজ নেই, এটা ছোট পুল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরন্ত বিকেলবেলা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই জায়গাটায় ঘুরতে এসেছে। সেই সাথে এই বিকেলবেলার যে একটা অত্যন্ত চমৎকার একটি বাতাস কিন্তু এই মুহূর্তে এই জায়গাটায় বিরাজ করছে। সেই সাথে আপনারা দেখতেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই জায়গাটায় আছে এবং আপনারা দেখার চেষ্টা করব। দেখেন ওই দিকে ফুচকার দোকান, সেই সাথে বিভিন্ন মানুষ কিন্তু এখানে যে বিকেলবেলার যে প্রশান্তির যে নেওয়ার জন্য এই জায়গাটায় আসে। আমরা প্রত্যহ বিকেলবেলা এই জায়গাটায় আসি, অত্যন্ত চমৎকার একটি জায়গা, না দেখলে বিশ্বাস করা যায় না। দেখতে পাচ্ছেন আপনারা তরুণ তরুণী কিন্তু এই জায়গাটায় বিভিন্ন ফটো সেশন করার জন্য আসছে। আমি যে স্থানটি দাঁড়িয়ে আছি সেটা হলো ডাঙ্গা টু পাচদোনা হাইওয়ের একদম মিডল পয়েন্টে। গাড়ির গতি কিন্তু খুব জোরে দেখা যাচ্ছে। প্রতিদিন এই জায়গাটায় প্রচুর মানুষ আসে এবং সেই সাথে এই জায়গাটার অত্যন্ত ভিউটা কিন্তু অসাধারণ এবং এই রাস্তার এই সৌন্দর্য বর্ধনের জন্য যে স্টিলের যে ইয়েটা হাতুল ব্যবহার করা হয়েছে, সেই সাথে এই মুহূর্তে এই জায়গাটায় আমি দাঁড়িয়ে শুভ বিদায় জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।